তো হাই ফ্রেন্ড, তো আজকে আমরা দেখব যে আমাদের মসপেট কন্ট্রোলারে যে আমাদের মসপেট ইউজ হয়, তো এই মসপেট কিভাবে কাজ করে। তো এই মসপেটের তিনটে পাও আছে, গেট, ড্রেন, সোর্স, এই যে তিনটে পা আছে। তো এই মসপেট কাজ করে আমাদের ড্রেনে আমরা সাপ্লাই দেই, এটা এন চ্যানেল মসপেট। তো ড্রেনে আমরা সাপ্লাই দেই, কন্ট্রোলারের ক্ষেত্রে আমরা দেই ফোরটি এইট ভোল্ট, আটচল্লিশ ভোল্ট। এর আমরা ড্রেনে দেই আটচল্লিশ ভোল্ট, আমাদের সোর্স দিয়ে আমরা আউটপুট নেই, আউটপুট নেই। তো এটা এখন কাজ কীভাবে করে? তো এটা ড্রেনে যখন আমরা আটচল্লিশ ভোল্ট দেই, তো সোর্স দিয়ে কিন্তু আউট হয় না। এটা তখনই আউট হয় যখন আমাদের এই গেটে আমরা সিগন্যাল দিব বা ভোল্টেজ দিব কোনো। তো এক মসপেট কিন্তু ভোল্টেজকে চেনে। আগা এর গেটে যদি আমরা ভোল্টেজ দেই পজিটিভ ভোল্ট, তো এটা আউটপুট করবে। তো এইখানে যদি আমরা এখন ভোল্ট, এটা চলার জন্য ম্যাক্সিমাম চার থেকে সাড়ে চার ভোল্ট লাগে একে। তো এখন যদি আমরা এটাকে ছয় ভোল্ট দেই, ছয় ভোল্ট যদি আমরা এটাকে দেই, তো এ আউট করবে দুই ভোল্ট, দুই ভোল্ট থেকে দেড় ভোল্ট, কারণ এর নিজেকে চলতে এ অন হইতে চার ভোল্ট লাগে। তো আমাদের যে মসপেট আছে, এখানে আমরা আটচল্লিশ ভোল্ট প্রথমে দেই, বা যে ভোল্টেজই দেই, এখানে ভোল্টেজ দেই, এই দিক দিয়ে আউট হয় না। তখনই আউট হবে এটা যখন আমরা এর গেটে কোনো সাপ্লাই দিব। তো এখন আমরা এতে যদি সিক্স ভোল্ট দেই, তো এখানে আসবে টু ভোল্ট আউটপুট। আমরা যদি এখানে দেই, এখানে আমরা যদি দেই দশ ভোল্ট, দশ ভোল্ট যদি দেই, তো এখানে আমাদের পাবো ছয় ভোল্ট, এখানে আমরা পাবো ছয় ভোল্ট। তো এইভাবেই এ কাজ করে। একে চলতে গেলে লাগবে আমাদের চার ভোল্ট, চার ভোল্ট দিলাম, চার ভোল্ট দিলে এ অন হয়। চার ভোল্টের উপরে আমরা যত ভোল্ট দিব তত ভোল্টই এখান থেকে আউটপুট করবে। তো যেমন আমরা একটা সহজ ভাষায় বুঝবো, সহজ ভাষায়, যেমন আমাদের পানির যে কল আছে, আমাদের যে ট্যাঙ্কিতে যে কল আমরা ইউজ করি, তো এর এইখান থেকে পানি ইনপুট করি, তো ওই পানিটাই ইনপুট হয় এখান থেকে। এইটা ভাব ধরো আমাদের ড্রেন, এই ড্রেন, ড্রেনে আমরা পানি ইনপুট করি, আর সোর্স দিয়ে আমাদের পানি আসে। তো এখন সোর্স দিয়ে কতটুক পানি আসবে এটা আমার ডিসাইড করে আমাদের এই যে আমরা যে হাত দিয়ে ঘোরাই, এই যে নব আছে। তো এখন এইটা, এইটাই মনে করো এর গেট, এইটা হলো আমাদের গেট।
আর এইটা হলো আমাদের সোর্স, এটা গেট। তো এই মসফেটও তো সেম, এখানে আমরা হাত দিয়ে কাজ করি। যদি আমরা অল্প একটু ঘোরাই তাহলে হয়তো পানি আসবে না, আর একটু যদি ঘোরাই তাহলে একটু পানি আসবে, আর একটু ঘোরালে আর একটু বেশি পানি আসবে। যখন আমরা পুরোটাকে ঠেকাই দিব তখন আমাদের ড্রেনে যে পানিটা আছে ওটা সোর্সে চলে আসবে। এইভাবেই মসপেট একটা কাজ করে, এর এইটাই এর ফান্ডা। তো ছোট্ট একটা ভিডিওতে আপনাদের মসপেটের অল্প একটু কাজ বুঝাইলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যদি কারো কন্ট্রোলারের কাজ শেখার ইচ্ছা থাকে তো অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এই এর কন্ট্রোলারের যত পার্টস আছে সবের ডিপলি একদম দেখ বোঝাই দেবো যে কীভাবে কাজ করে না করে। বিশেষ করে কন্ট্রোলারের যেসব পার্টস আছে, কন্ট্রোলারের একদম হান্ড্রেড পারসেন্ট কি আছে নেই সব বোঝাবো। যদি কারো কাজ শেখার ইচ্ছুক থাকে তো অবশ্যই যোগাযোগ করবেন। Thank you for watching my video.